কিভাবে বুঝবেন যে আপনার গ্রহ খারাপ আছে, কোন গ্রহ খারাপ আছে কিভাবে বুঝবেন? তো এখানে অনেকগুলি আমি তুলে ধরেছি পয়েন্টগুলো, আপনি দেখে নেবেন অবশ্যই। এই কারণগুলি যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার এই গ্রহ খারাপ আছে। তো প্রথমত বলি, পিতার সঙ্গে যদি বারবার তর্ক হয় তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার সূর্য গ্রহ খারাপ আছে। মায়ের সঙ্গে যদি সম্পর্ক খারাপ হয় তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার চন্দ্রগ্রহ খারাপ আছে। এবং হঠাৎ করে যদি আপনার রাগ হয়ে যায় বা রাগ হয় তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার মঙ্গল গ্রহ খারাপ আছে। এবং অশালীন ভাষা যদি আপনি বারবার ব্যবহার করে থাকেন তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার বুধ গ্রহ খারাপ আছে। এবং অহেতুক যদি জ্ঞান দেখানোর চেষ্টা করেন আপনি তাহলে আপনার বৃহস্পতি গ্রহ খারাপ আছে। এবং অতিরিক্ত কামনা যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার শুক্র গ্রহ খারাপের লক্ষণ আছে। এবং অলসতা ও কর্মে অহীনতা, মানে কাজ করতে একদম মন চায় না, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার শনি গ্রহ একদম পুরো খারাপ আছে। এবং নেশার প্রতি যদি আপনি আসক্তি হয়ে পড়েন তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার রাহু গ্রহ খারাপ আছে। এবং আরেকটি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কেতু গ্রহ ভালো আছে কি খারাপ আছে। আধ্যাত্মিকতা থেকে যদি বিমুখতা হন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কেতু গ্রহ খারাপ আছে।